আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোন আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল চমৎকার একটি পরিসাধনার আমল নিয়ে এই আমলটি খুবই পাওয়ারফুল এবং চমৎকার আমলটি নারী এবং পুরুষ আঠারো বছরের উপর থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত সবাই করতে পারবেন ইনশাল্লাহ আমলটা করতে গেলে রুহানি শক্তির কোনো প্রয়োজন নেই বাতেনি নজরের কোনো প্রয়োজন নেই বিশেষ করে এই আমলের ক্ষেত্রে এতটা চমকার একটি পাওয়ারফুল আমল তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন তারপর ওই নিয়ম অনুযায়ী বলা অনুযায়ী আমল করার চেষ্টা করবেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনারা হানড্রেড পারসেন্ট কামিয়াবি হবেন তো যাই হোক কথা না বাড়িয়ে আমলের দিকে চলে যাই এই আমলটা কিভাবে করতে হবে সর্বপ্রথম এই আমলটি করতে গেলে আপনাদের নির্জন নিরিবিলি একটি ফাঁকা রুম লাগবে ফাঁকা জায়গা লাগবে যে জায়গায় আপনি আমল করবেন এখন কারোর ক্ষেত্রে যদি রুম সংগ্রহ করতে না পারেন তাহলে বাড়ির ছাদ এরকম ধরনের কোনো ব্যবস্থা থাকলে সেইখানে করতে পারবেন আর যদি বাড়ির ছাদের ব্যবস্থাও না করতে পারেন তাহলে এমন কোনো নির্জন নিরিবিলি জায়গার ব্যবস্থা করবেন যেখানে আপনি আমল করতে পারেন যেখানে কেউ আশেপাশে কেউ থাকবে না আমল করার আগে অথবা আমল করার পরে অথবা আমলের মাঝে দ্বিতীয় কোনো ব্যক্তি জানতে যেন না পারে সেটাও খেয়াল রাখতে হবে তো এই আমলটা প্রথমত আপনি করতে পারবেন তিনটা দিন তিন দিনের কোন দিন থেকে শুরু করবেন সেটা আসলে মূলত আপনার ব্যাপার প্রথমত বুধবার দিন যাওয়ার পরে যে রাতে আসবে সেই রাতে দ্বিতীয়ত শুক্রবার দিন যাওয়ার পরে যে রাতে আসবে সেই রাতে এবং তৃতীয়ত হচ্ছে রবিবার দিন যাওয়ার পরে যে রাতে আসবে সেই রাতে তিন দিনের যে কোনো দিন থেকে আপনারা আমল স্টার্ট করতে পারবেন কোনো সমস্যা নেই তারপর আপনাকে কি করতে হবে যেদিনই আমল শুরু করেন না কেন প্রথমত একটা জিনিস খেয়াল রাখবেন এখানে পর হেজ আছে জালালি জামেলি সেটা আপনাকে মানতে হবে মনে করেন ধরেন আপনি দিনক্ষণ ঠিক করে রেখেছেন তারিখ ঠিক রুম সংগ্রহ করেছেন পাক পবিত্র পোশাক পরবেন তো প্রথমত ওই রুমের ভিতরে যাবেন যাওয়ার পর সেখানে কিছু জিনিস লাগবে যেমন যেদিন থেকে আপনি আমল শুরু করবেন সেদিন থেকে আপনাকে পরশগুলো পালন করতে হবে জালালি জামেলি আদা রসুন মাছ মাংস দুধ ডিম কাঁচা আদা পেঁয়াজ রসুন এগুলো খাওয়া নিষেধ আর এই আমলটা একটা না একুশ দিন পর্যন্ত করতে হবে যারা করতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ ওইভাবেই প্রস্তুতি নিয়েই করবেন তো চামেলি অথবা গোলাপের আতর লাগবে এগারোটা আগরবাতি লাগবে প্রতিদিন এগারোটা করে আগরবাতি লাগবে এই আমলে কিছু টাকা পয়সা খরচ হবে কিন্তু যদিও কিছু টাকা পয়সা খরচ হয় আমি আল্লাহর রহমতে আশাবাদী ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফল পাবেন আর যেদিন আমল শুরু করবেন সেদিন নামাজ পরে এক কেজি মিষ্টি কিনে দোয়া করে সেই মিষ্টিগুলো বাচ্চা ছেলে মেয়েদের ভিতরে বিতরণ করে দিবেন আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে আমলে সফলতা দান করবে অবশ্যই এই নিয়ত করে আমল শুরু করবেন যাই হোক ফাঁকা রুমে যাবেন পাক পবিত্র পোশাক পরবেন ভালো সৌগন্ধি আতর মাখবেন আগরবাতি জ্বালাবেন পূর্ব দিকে মুখ করে বসবেন কিছু সংখ্যক তবা পরবেন দোল শুরু পড়বেন তারপরে এই স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি যে দোয়াটা তিনটা কথা এই তিনটা কথা বললে একবার হবে এইভাবে সাতশো বার আপনাকে এই দোয়াটা পড়তে হবে তিনটা কথা পুরোটো পড়লে আপনার একবার হবে তো এইভাবে সাতশো বার আপনাকে এই দোয়াটা পড়তে হবে আর এই আমলটা কোনো খাটের উপরে করা যাবে না অথবা কোনো কিছুর উপর বসে করা যাবে না এটা আপনার মাটিতে অথবা ফ্লোরে পাকা ফ্লোরে যে কোনো কোনো কিছু বিছিয়ে নিয়ে সেইখানে আপনি করতে পারবেন আর পূর্ব দিকে মুখ করে করতে হবে রিজালুল গায়েবকে সালাম দিতে হবে না কোনো পরেশ করতে হবে না অন্য কোনো ঠিক আছে রুহানি শক্তি থাকলেও সফলতা পাবেন না থাকলেও সফলতা পাবেন ইনশাল্লাহ আল্লাহ করিম আল্লাহ চাইলে অসম্ভব বলতে কোনো কিছু নেই তো যখন আপনার আমল শেষ হবে প্রথম দিনের তখন আপনি যে কোনো জায়গায় ঘুমায় যাবেন কোনো সমস্যা নেই এইভাবে একটা না একুশ দিন পর্যন্ত আমল চালিয়ে যান এখন ওনারা সাত দিন পরেও আসতে পারে দশ দিন পরেও আসতে পারে ঠিক লাস্ট লাস্ট সময় একুশ দিন আর একুশ দিন কন্টিনিউ আপনাকে আমল চালিয়ে যেতে হবে একুশ দিনের মাথায় যখন ওনারা আসবে তখন ওনাদের সঙ্গে বন্ধুত্ব করে নেবেন এবং ডাকার কানুন জেনে নিয়ে বিদায় দিয়ে দেবেন এমন করেন ইনশাল্লাহ তারপরেও যদি কোনো কিছু বুঝতে বাকি থাকে অথবা কোনো প্রশ্ন থাকে আমার কাছে আপনাদের অথবা যে কোনো ধরনের কাজকর্ম সেটা হোক বান কুভুরি গালা নষ্ট করা বিচ্ছেদ বসীকরণ পাওনা টাকা দেয় এবং বিভিন্ন ধরনের আমাদের তান্ত্রিক কবিরাজি লাইনে যত ধরনের কাজ আছে এগুলো যদি কারো প্রয়োজন হয় অথবা কেউ আমল শিখবেন যেটাই হোক না কেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব যথাসুদ্ধ অনুযায়ী কাজ করার জন্য আর সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হতে পারে এবং বেশি বেশি লাইক করবেন যাতে অনুপ্রাণিত হয়ে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি যাই হোক যেভাবে বললাম ইনশাল্লাহ আল্লাহ তাল অশেষ রহমতে ওইভাবে করেন হানড্রেড পার্সেন্ট ফল পাবেন এতে কোনো সন্দেহ নেই আর আমল করার সময় অবশ্যই মনোযোগ ঠিক রাখার চেষ্টা করবেন আজ এই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ